নিম্নমানের খাওয়ার প্রদানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বরুই পঞ্চায়েতের বারোঘরিয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। উল্লেখ্য, খোলা আকাশের নিচেই চলে এই কেন্দ্র। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিয়ম মেনে এখানে খাবার দেওয়া হচ্ছে না। বেশিরভাগ দিন দেওয়া হয় শুকনো ভাত, খিচুড়ি বা সবজি দেওয়া হলেও তা নিম্নমানের। এমনকি ঠিকমতো ডিমও দেওয়া হয় না। নিয়মিত আসেন না কেন্দ্রের কর্মী দুলালী খাতুনও। ফলে বুধবার কেন্দ্রের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। অভিযোগ প্রমাণিত হলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন শিশু বিকাশ প্রকল্প আধিকারিক আব্দুস সাত্তার।
এখানে কোনো খাওয়া দাওয়া ডাল মাল তেলমেল দেওয়া হচ্ছে না, একদম নোংরা খাবার। এগুলো খাওয়া খাচ্ছে না বাচ্চাগুলো। এটা যতদিন থেকে বিয়ে হয়েছে শত বছর থেকে এমনি সেন্টার চলছে, টেনে মেরে ডান্ঠা। এখানে কোনো খাওয়া দাওয়া ভালো হচ্ছে না। সব মাসে পক্ষে একদিন, সপ্তাহে একদিন ডিম আড্ডা দেওয়া হচ্ছে।
আচ্ছা,
আমরা এখান থেকে সেন্টার রাখবো না, অন্য জায়গায় নিয়ে যাবো।
ডিম কতদিন দেওয়া হয়?
ও মাসে একদিন, সপ্তাহে একদিন।
আচ্ছা, আর অর্ধেক অর্ধেক ডিম কি?
হ্যাঁ, অর্ধেক ডিম দেওয়া হচ্ছে,
আচ্ছা, আর গোটা ডিম কবে দেয়?
ওই একদিন সপ্তাহে।
আচ্ছা, রান্নার কোয়ালিটি কেমন? খাবারের কোয়ালিটি
খাবার ই নাই তো, একদম গান্দা, খুবই একদম গান্দা।
খেতে পারেন আপনারা?
না, খাই না, বাচ্চারাও খায় না তো।
আচ্ছা, ওয়ার্কারকে দেখেছেন? আইসিডিএস ওয়ার্কার
না, ওকে দেখিনি। যতদিনটা আমার বিয়ে হয়েছে, আমার এখন 10-12 বছর হয়ে গেল, আমরা কোনোদিন দেখিনি ওকে, দুজনকেই দেখিনি না।
উনি আসেন না?
অ্যাকচুয়ালি ওটা অ্যাডিশনাল সেন্টার, হ্যাঁ, একজন ওয়ার্কারের। আমার মনে হয় ওটা দুলালি খাতুন হবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাডিশনাল ওয়ার্কার আছে ওখানে। জাস্ট কিছুদিন হলো তাকে অ্যাডিশনাল দেওয়া। আর যদি এরকম কোনো কিছু হয়ে থাকে যে রেগুলার সেন্টার করে না, তাহলে আমরা ব্যবস্থা নেব। আমরা ওখানে গিয়েছিলাম এর আগেও ভিজিটে, কয়েকবার ভিজিট হয়েছে সেন্টারটা। সেরকম কেউ ওরকম অভিযোগ করেনি যে মাসে একবার বা দুবার বা নিয়মিত সেন্টার করে না। সেটা আমরা দেখে নেব। যদি এরকম কোনো ব্যবস্থা পাওয়া যায়, সমস্যা হয়, তাহলে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।